ক্রিকেট মানেই আবেগ, আর বাংলাদেশ ভারত মানেই আলাদা এক যুদ্ধ। রাজনৈতিক টানাপোড়েন হোক কিংবা মাঠের লড়াই, এই ডার্বি ম্যাচে উন্মাদনা শেষ নেই। 24শে সেপ্টেম্বর, দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে মাঠে নামছে টাইগাররা। মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। একপাশে ব্যাটিংয়ের পরাশক্তি ভারত, অন্য পাশে লাল সবুজে জ্বলে ওঠা টাইগাররা। প্রতিটি বল, প্রতিটি রান, প্রতিটি উইকেট হয়ে উঠবে অগ্নিপরীক্ষা। বাংলাদেশের জন্য এ ম্যাচ শুধু ক্রিকেট নয়, এ ম্যাচ গর্বের, এ ম্যাচ আবেগের। এ ম্যাচে বুকে বাজবে 16 কোটি মানুষের হৃদস্পন্দন। ভারত চাইবে আধিপত্য ধরে রাখতে, কিন্তু টাইগাররা নামবে ইতিহাস লিখতে। দুবাইয়ের গ্যালারিতে, টিভির পর্দায় আর কোটি হৃদয়ে গর্জে উঠবে একটাই ধ্বনি, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।